হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য একদম একটি নতুন এবং ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে একসাথে দুটি অফার সম্পর্কে জানাবো। তো বন্ধুরা, প্রথম যে অফার সেটা হচ্ছে পেটিএমের মার্চেন্ট অফার, যেখানে আপনি 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। এবং দ্বিতীয় যে অফার সেটা আসছে একটি অ্যাপসের তরফ থেকে, যে অ্যাপসটিতে আপনি কিন্তু গেম খেলে অনেক বেশি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপসটি একদম MPL এর মতোই। তো বন্ধুরা, এই অ্যাপসটিতে আপনি যদি গেম খেলেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি একটু ভালো গেম খেলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটাতে একদম কম্পিটিশন নেই। আপনি যদি MPL খেলেন সেক্ষেত্রে হয়তো জানবেন যে MPL কিন্তু আপনার অনেক বেশি টাফ, যে আপনাকে টাকা উইন করা কিন্তু অনেক বেশি জটিল। কিন্তু এই অ্যাপসটাতে সেরকম কোনো ব্যাপার না, এখানে কম্পিটিশন একদম কম, একদম কম। আপনি যদি একটু ভালো গেম খেলতে পারেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি অনেক বেশি টাকা ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, একদম ধামাকা অ্যাপ্লিকেশন। আর এই অ্যাপ্লিকেশনটাতে আপনি যত টাকা উইন করবেন সে টাকা কিন্তু আপনি ইনস্ট্যান্ট আপনার পেটিএম অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটা জাস্ট এই দু একদিন হয়েছে রিলিজ হয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটাতে আপনি প্রথমেই 8টি গেম পেয়ে যাবেন, যে 8টি গেমে একদম ধামাকা গেম, যেগুলো আপনার 100% পছন্দ হবে। এখানে আপনি আপনার পছন্দের গেমটি খেলতে পারবেন। এখানে এই অ্যাপ্লিকেশনটাতে আপনি কুইজ পেয়ে যাবেন। সো যে কুইজের অ্যান্সার দিয়ে কিন্তু আপনি সঠিক সঠিক যদি অ্যান্সার দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেক বেশি বেশি পেটিএম ক্যাশ ইনকাম করতে পারবেন। তো বন্ধু, একদম নতুন অ্যাপ্লিকেশন, এখানে কোনো কম্পিটিশন নেই। তো আপনি চাইলে একটু যদি ভালো খেলতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন পার ডে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। আর বন্ধুরা, এই অ্যাপসটার যে হ্যাক ট্রিক, তো সেই হ্যাক ট্রিক আপনারা যদি চান তাহলে আমার ইউটিউবের কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানাবেন, ঠিক আছে? তো ইয়েস লিখে জানালে আমি যত তাড়াতাড়ি সম্ভব এই অ্যাপ্লিকেশনটার হ্যাক ট্রিক নিয়ে চলে আসবো। যে ট্রিক অ্যাপ্লাই করে কিন্তু আপনি যদি গেম খেলতে নাও জানেন তবুও কিন্তু আপনি এখানে আনলিমিটেড স্কোর করতে পারবেন। আনলিমিটেড স্কোর করে কিন্তু অনেক বেশি বেশি পেটিএম ক্যাশ ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে অফার সেটা হচ্ছে পেটিএমের মার্চেন্ট কিউআর কোডের অফার। তো বন্ধুরা দেখুন, এই অফারটার কিন্তু কোনো সোর্স কিন্তু আমার কাছে নেই। আমার একটা বন্ধু ক্যাশব্যাক পেয়েছে, তো সেই কারণে আমি আপনাদেরকে এই অফারটা সম্পর্কে জানাচ্ছি। তো বন্ধুরা, অফার হচ্ছে আপনাকে দুবার আপনার পেটিএম মার্চেন্ট কিউআর কোডের মাধ্যমে যে কোনো নর্মাল অ্যাকাউন্ট থেকে দুবার টাকা রিসিভ করতে হবে, টাকা অ্যাকসেপ্ট করতে হবে আপনার কিউআর কোডের মাধ্যমে। সেক্ষেত্রে আপনি 50 টাকার ক্যাশব্যাক পাবেন। তো আপনাকে মিনিমাম যে টাকা রিসিভ করতে হবে সেটা হচ্ছে 20 টাকা আপনি আপনার মার্চেন্ট কিউআর কোডের মাধ্যমে অ্যাকসেপ্ট করবেন। তাহলে এই 20 টাকা করে আপনি যদি দুবার অ্যাকসেপ্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই অফারের জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবেন এবং 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। এই 7 দিনের মধ্যে কিন্তু আপনি ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে? আর এখানে আপনি যে সঙ্গে সঙ্গে ক্যাশব্যাক পাবেন সেরকম ব্যাপার না, এখানে আপনি 7 দিনের মধ্যে ক্যাশব্যাক পাবেন। তো আপনাকে অবশ্যই 7 দিন অপেক্ষা করতে হবে। তোমরা এই অফারের সোর্স কিন্তু আমার কাছে নেই, আমার একটা বন্ধু এই অফারটা থেকে ক্যাশব্যাক পেয়েছে, তো সেই কারণে আমি আপনাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? তো আমি কাস্টমার কেয়ারেও এই অফারের সম্বন্ধে কথা বলেছি, তো তারা বলেছে যে এই অফারের সম্বন্ধে আমাদের কাছে মানে কোনো খবর নেই বা কোনো কিছু তথ্য নেই, তো সেই ব্যাপারে কোনো সাহায্য করতে পারবে না, এরকমই বলেছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এখানে অফার অ্যাপ্লাই করার জন্য সিম্পল আপনাকে আপনার মার্চেন্ট কিউআর কোডের মাধ্যমে দুটি নর্মাল অ্যাকাউন্ট থেকে, দুটি নর্মাল পেটিএম অ্যাকাউন্ট থেকে আপনাকে 20 টাকা করে অ্যাকসেপ্ট করতে হচ্ছে। তো এটা কোনো বড় ব্যাপার না। অফার অ্যাপ্লাই করার জন্য সিম্পল আপনি যে কোনো নর্মাল অ্যাকাউন্ট থেকে দুবার পেমেন্ট অ্যাকসেপ্ট করে নেবেন আপনার কিউআর কোডের মাধ্যমে, তাহলেই আপনি অফারের জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবেন এবং 7 দিনের মধ্যে আপনি 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, অফার অ্যাপ্লাই করার জন্য আপনাকে কোনো বেশি কিছু কাজ করতে হচ্ছে না, সামান্য একটু জাস্ট কিউআর কোডের মাধ্যমে দুবার অ্যাকসেপ্ট করতে হচ্ছে, টাকা অ্যাকসেপ্ট করতে হচ্ছে। তো এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অফারটা অ্যাপ্লাই করবেন, 7 দিনের মধ্যে কিন্তু 50 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমি যে অ্যাপ্লিকেশনটি সম্বন্ধে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে বিগ পেসা। তো বন্ধুরা, এটা একদম নতুন অ্যাপ্লিকেশন, নতুন এবং ধামাকা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি একদম নতুন রিলিজ করেছে, তো এখানে আপনি কোনো রকমের কম্পিটিশন পাবেন না। তো বন্ধুরা, আমার ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো সিম্পল আপনি লিঙ্কে ক্লিক করবেন। সো লিঙ্কে ক্লিক করলে আপনার সোজা প্লে স্টোরে চলে যাবে এবং প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। তো বন্ধুরা, লিঙ্ক থেকে আপনি যদি ডাউনলোড না করেন সেক্ষেত্রে আপনি সাইন আপের যে টাকা, সেই টাকা কিন্তু আপনি পাবেন না। তো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে কিন্তু লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, আমার ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো সিম্পলি আপনি লিঙ্কে ক্লিক করে সোজা প্লে স্টোরে চলে যাবে এবং প্লে স্টোরে আপনাকে বিগ পেসা যে অ্যাপ্লিকেশন, তো সেই অ্যাপ্লিকেশনটা শো করবে। তো সিম্পলি আপনি ইনস্টল টিপে ইনস্টলে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করার পর ওপেন করলে আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো সিম্পলি আপনি এখানে আপনার যে পেটিএম নাম্বার, তো সেই পেটিএম নাম্বারটা এখানে আপনি এন্টার করবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আপনি একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, আপনি যে পেটিএম নাম্বারটা এন্টার করবেন সেই পেটিএম নাম্বারটাতে অবশ্যই কিন্তু কেআইসি বা মিনি কেআইসি থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি টাকা রিডিম করতে পারবেন না। তো বন্ধুরা, পেটিএম নাম্বার দেওয়ার পর আপনার মোবাইলে যে নাম্বারটা দিয়েছেন তো সেই নাম্বারে একটা ওটিপি আসবে। তো ওটিপিটা সিম্পল আপনি এখানে ভেরিফাই করবেন। সো ওটিপি ভেরিফাই করলে আপনাকে জাস্ট এখানে একটা স্পিন দেবে, যে স্পিনটির সাহায্যে আপনি কিছু কয়েন এখান থেকে আর্নিং করে নিতে পারবেন। মানে আপনার যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে আপনি 50 কয়েনও এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, সিম্পল আপনি স্পিন টু উইন করবেন। সো স্পিন টু উইন করলে আপনি এখানে কিছু কয়েন পেয়ে যাবেন ফ্রিতে। তো বন্ধুরা, তারপর আপনার সামনে জাস্ট একটা এরকম পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি প্রথমবার সাইন আপ করার জন্য সিম্পল 150 কয়েন আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো জাস্ট আপনি প্রথমবার সাইন আপ করার জন্য 150 কয়েন পেয়ে যাবেন। তো এই 150 কয়েন দিয়ে আপনি কী করবেন, 150 কয়েনের সাহায্যে কিন্তু এখানে আপনি গেম খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি 50 কয়েন দিয়ে গেম খেলতে পারবেন এবং এখানে আপনি টাকা উইন করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যে সাইন আপের যে কয়েনগুলো পাবেন তো সেইগুলো দিয়ে কিন্তু আপনি এখান থেকে গেম খেলতে পারবেন, প্লাস এখানে আপনি কিন্তু অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। আর বন্ধুরা দেখুন, এখানে আপনি চাইলে টাকা দিয়ে গেম খেলতে পারেন। সো আপনি সাইন আপের যে কয়েনগুলো পেয়েছেন তো সেগুলো থেকে আপনি প্রথমে টাকা ইনকাম করে নিন এবং তারপর আপনি টাকা দিয়ে এখানে গেম খেলবেন। আগে গেম সম্বন্ধে ভালো করে জেনে নিন যে কী সকল গেমগুলো আছে। এখানে আপনি 8টা গেম পেয়ে যাবেন, প্লাস এখানে কুইজ আছে, যে কুইজের অ্যান্সার দিয়ে কিন্তু আপনি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন আপনার যদি একটু সাধারণ নলেজ থাকে সেক্ষেত্রে, ঠিক আছে। আর এই অ্যাপ্লিকেশনটাতে বর্তমানে কিন্তু কোনো রকমের কম্পিটিশন নেই। তো আপনি যদি একটু ভালো গেম খেলতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে অনেক বেশি ইনকাম করতে পারবেন। পার ডে 500 থেকে 1000 টাকা পর্যন্ত কিন্তু আপনি এখানে ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো গেম আছে, একদম নতুন অ্যাপ্লিকেশন তবুও কিন্তু অনেকগুলো গেম আছে এখানে, ঠিক আছে।
তো বন্ধুরা সিম্পল আপনি যদি টাকা দিয়ে গেম খেলতে পারেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন কত টাকা আপনাকে এন্ট্রি ফি লাগবে, তো সেটা লেখা আছে পাশে, এবং কত টাকা টোটাল প্রাইজ পুল কত, মানে টোটাল প্রাইজ কত টাকা দেবে তো সেটাও এখানে লেখা আছে। এবং এখানে আপনি ক্লিক করে দেখতে পারেন যে কতজন এই গেমটা খেলছে এবং কত র্যাঙ্কে হলে আপনি কত টাকা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 25 জনের খেলা, এবং আপনি যদি 25 নম্বর র্যাঙ্কে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি 1 টাকা উইন করবেন, এবং যদি আপনি 1 নম্বর র্যাঙ্কে থাকেন সেক্ষেত্রে আপনি 12 টাকা উইন করবেন। তো বন্ধুরা এখানে আপনারা ওই বিষয়গুলো আপনারা একটু দেখে নেবেন। সো একদম MPL এর মতোই সেম টু সেম, MPL এ একটু বেশি কম্পিটিশন, এখানে কম কম্পিটিশন, এটাই যা পার্থক্য, ঠিক আছে। তো তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করছি যে আপনারা এই অ্যাপটা অবশ্যই ব্যবহার করুন। এখানে অনেক বেশি গেম আছে এবং আবার ভবিষ্যতে কিন্তু আবার অনেক অনেক গেম আসবে, যেখানে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন মোর গেম কামিং সন। তো এখানে কিছুদিনের মধ্যে কিন্তু আবার নতুন গেম আসবে। আর এখানে যে মিনিমাম রিডিম সেটা হচ্ছে 50 টাকা। তো 50 টাকা হলে কিন্তু আপনি আপনার টাকা আপনার পেটিএম অ্যাকাউন্টে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে সোজা আপনাকে পেটিএমে উইথড্র করার জন্য সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে সোজা আপনার পেটিএমের অপশন দেবে। তো এখানে আপনি 50 টাকা বা 100 টাকা আপনি এখানে পেটিএমে রিডিম করতে পারবেন, ঠিক আছে। তো আপনাকে মিনিমাম যে অ্যামাউন্ট সেটা অবশ্যই 50 টাকা হতে হবে। তো 50 টাকা হলে কিন্তু আপনি আপনার টাকা পেটিএমে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু বোঝাতে পেরেছি। আর বন্ধুরা এখানে রেফারের যে প্রোগ্রাম সেটা হচ্ছে আপনি প্রতি রেফারে 3 টাকা পাবেন। তো রেফার করার জন্য সিম্পল আপনি আনমোরে ক্লিক করবেন। সো আনমোরে ক্লিক করলে আপনি এখান থেকে রেফার করতে পারবেন। তো প্রতি রেফারের জন্য 3 টাকা পাবেন। তো আপনি লিঙ্ক শেয়ার করে দেবেন। তো আপনার লিঙ্ক থেকে যদি কেউ ডাউনলোড করে সাইন আপ করে সেক্ষেত্রে আপনি কিন্তু 3 টাকা পেয়ে যাবেন, সোজা আপনার ওয়ালেটে পাবেন। তো ওয়ালেটে যে টাকাগুলো পাবেন সেই টাকাগুলো কিন্তু আপনি আপনার পেটিএমে ট্রান্সফার করে নিতে পারবেন। তো বন্ধুরা একদম নতুন অ্যাপ্লিকেশন, একদম কম কম্পিটিশন। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে গেম খেলা শুরু করে দিন। তো আপনারা যদি একটু ভালো গেম খেলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে অনেক বেশি টাকা ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা একদম নতুন অ্যাপ্লিকেশন, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা স্টার্ট করে দিন গেম খেলা। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর বন্ধুরা এখানে যদি আপনার কোনো রকমের প্রবলেম হয় তাহলে আপনি সিম্পল এখানে কন্ট্যাক্ট আছে, তো এখান থেকে আপনি ওদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ওদের কেয়ারের যার নাম্বার, তো সেই কেয়ারের নাম্বার দেওয়া আছে, তো আমি অলরেডি দেখেছি, তো সেই কারণে আমি আপনাদেরকে বলছি। আর এখানে যে কেয়ারের নাম্বারে যদি আপনি কল করেন সেক্ষেত্রে কিন্তু এক চান্সে আপনার কল লেগে যাবে। 10টা থেকে 6টার মধ্যে কিন্তু আপনাকে কল করতে হবে, ঠিক আছে। তো এখানে টাকা পয়সার কোনো প্রবলেম নেই। তো আপনারা জাস্ট নিঃসন্দেহে এই অ্যাপসটাতে গেম খেলতে পারেন, কারণ এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে পাওয়া যাচ্ছে। তো আপনারা হয়তো জানেন যে সকল গেমিং অ্যাপ্লিকেশনগুলো হয় সেগুলো সাধারণত প্লে স্টোরে পাওয়া যায় না। তো বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে পাওয়া যাচ্ছে, তো একদম 100% ট্রাস্টেড অ্যাপ্লিকেশন। তো এখান থেকে আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন এবং অনেক বেশি বেশি পেটিএম ক্যাশ ইনকাম করতে পারেন। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।